আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সিলেট বেকিং কর্নারে, আর আমার সাথে আছে শপের প্রোপাইটার ইব্রাহিম ভাইয়া। আমার আজকে রিকোয়েস্ট থাকবে ভাইয়া, মাঝখানে মাঝখানে একটু সিলেটি মানে সিলেটের ভাষায় একটু কথা বললেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপা,
সো আজকে ভাইয়ের এই শপ থেকে আমরা বেকিং এর টুকিটাকি অনেক কিছুর দামের ব্যাপারটা আইডিয়া দিব, যেহেতু প্রোডাক্ট মানে স্ব স্ব প্রকৃতির, তো কয়টার কি দাম বলতে পারবো জানি না, তবে সর্বোচ্চ দেখানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
ভাইয়ের দোকানের ঠিকানা হচ্ছে দোকান নাম্বার 418, গলি নাম্বার 18, দক্ষিণ ভবন, আর নিউ সুপার মার্কেট, নিচতলা। আর এখানে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। স্যার আপনি আজকে যে বেকিং এর আইটেমগুলো দেখাবেন, মাঝে মাঝে একটু আঞ্চলিক ভাষা হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শুরুটা কি দিয়ে করবো বলেন?
শুরুটা কেকের মোল্ড, এটা কেক মালাইতে কিন্তু মোল্ড লাগে, তাই আগে শুরুটা করি মোল্ড দিয়া।
মল্ট। আচ্ছা মল্ট দিয়ে, ঠিক আছে।
তে ভালো শীট না হইলে ভালো মোল্ড হয় না আপু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এর জন্য এক লম্বা শীট মোটা শীটটা লইয়া আসলাম।
আচ্ছা
4 ইঞ্চিতেই শুরু, 4 5 6 7 8 9 10, মানে বেন্টু কেকের জন্য এইটা।
ওকে,
এরপরে হাফ পাউন্ড, 1 পাউন্ড, 1.5 পাউন্ড, 2 পাউন্ড, 2.5 পাউন্ড, 3 পাউন্ড, 40 50 60 70 80 90 100, 10 টাকাতেই শুরু হয়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে আসলাম, হ্যাঁ হ্যাঁ
তারপরেও কারো বুঝতে অসুবিধা হলে লিস্ট ধরে পাঠাই দিবেন, বাই দাম হিসাব করে একদম পাঠাই দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আসে লাভ শেপ, এটা হাত মূল্যটা 60 টাকাতেই শুরু, 60 70 80 90 100 110, ঠিক আছে?
হার্ট মোল্ড, হুম ওকে,
10 টাকাতেই প্রত্যেকটা বাড়বে বাড়বে।
আচ্ছা 10 টাকা করে বাড়বে।
তারপরে হলো আপনার স্কোয়ার শেপ, 60 70 80 90 100, এরপরে 110, এর বড় আর একটা আছে, ঠিক আছে?
স্কয়ার, ওকে, হুম,
কেউ তো চাই এর বড় আরো বড় নিতে চাই দিতে পারবো, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নাই।
অর্ডার দিয়ে বানাইতে চাইলে সেটাও দিতে পারবে। ওকে ঠিক আছে। আচ্ছা হ্যাঁ
তারপরে লাগে আপু নজেল, এটা কেক বানাইতে কিন্তু নজেল লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে আছে লম্বার আছে, লম্বার সারা আছে, সব ধরনের নজেল আছে।
হুম হুম
যেটা লম্বালিং নজেল এটা পড়বে 30 টাকা পার পিস, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
এটা পড়বে 30 টাকা।
আর যেগুলো এরকম ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর যেগুলো এমন লম্বার সারা, যেমন এটা ডালিয়া ফুল হয়, এটা লম্বার সারা, এটা পড়বে 25 টাকা, ঠিক আছে?
আর এরকম আরো বড় হইলে, আর এই ধরনের এই 60 টাকা, ঠিক আছে।
এটার দাম পড়বে 60 টাকা, এটা পড়বে 60 টাকা। আর 1M 2D 1F এগুলো এভারেজ পড়বে আপনার 30 টাকা করে পার পিস।
আচ্ছা হ্যাঁ
তারপরে আছে ডফ কালার, এটার মাঝে 10-15টা কালার, 10-12টা কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
যে কোনো কালার আপনি নিতে পারবেন। এগুলো পড়বে পার পিস 70 টাকা করে।
আচ্ছা। আর এই যে গোল্ড ডাস্ট, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো ডাস্ট কালার, এটার মাঝেও 3-4টা কালার আছে, এটা পড়বে আপনার 90 টাকা করে পার পিস, ঠিক আছে আপু?
ওকে ঠিক আছে। চারটা কালার দেখাই দিলাম আমরা, রেড, সিলভার, ব্ল্যাক, গোল্ডেন, এরকম 4-5টা হবে।
4টা 5টা আছে, হ্যাঁ, আপনার যার যেটা লাগে এটাই দিতে পারবো।
আচ্ছা তারপরে বাটার, এটা সল্টেড না আনসল্টেড?
তারপরে আসেন বাটারে, আনসল্টেড জয়া বাটার মালয়েশিয়ান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু শুধু কেকেতে ইউজ করবেন তা নয়, এটা আপনি পোলাওতে দিতে পারবেন, ফ্রাইড রাইসে দিতে পারবেন, নুডলসে দিতে পারবেন, যে কোনো চাইনিজে দিতে পারবেন, হ্যাঁ যে কোনো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
না নর্মালি ও খাওয়ার কাজে, হ্যাঁ হ্যাঁ, মানে ঘিয়ের কাজ যেগুলো দিয়ে করেন সেই কাজে আপনারা এগুলো ইউজ করতে পারবেন।
এগুলা এই দেখেন, হাফ কেজির দাম পড়বে 150 টাকা, কেজি নিলে 300 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হাফ কেজির দাম 150 টাকা, 250 গ্রাম নিতে পারবেন, 100 টাকা রাখবো।
ও এটা খুব ভালো করছেন। হ্যাঁ হ্যাঁ, অনেকে অল্প চান, তাদেরও সুযোগ আছে ভাই রাখছে।
হ্যাঁ 250 গ্রাম, অনেকজনে 250 গ্রাম চায়, হ্যাঁ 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 100 টাকা।
আচ্ছা
তারপরে আছে আপনার হ্যাঁ, ডেকোরেশনের জন্য ডল, এগুলোর পার পিস পড়বে 40 টাকা করে।
ডেকোরেশন। হুম আচ্ছা, ড্রাই ফ্লাওয়ার।
এগুলা পড়বে 120 টাকা করে। হ্যাঁ, 120 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই যে ইয়া,
তারপরে আছে 5 পিসের বার্থডে টপার, এটা পড়বে 40 টাকা পার পিস, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তারপরে লাগে আপনার টার্ন টেবিল। টার্ন টেবিল না ছাড়া কিন্তু কেক হয় না।
হ্যাঁ
এগুলো কিন্তু অরিজিনাল চায়না, বাজারে আসলে বাংলা মালয়েশিয়া ভরে গেছে তো, অরিজিনাল চায়না এগুলা।
হ্যাঁ হুম
এগুলোর দাম পড়বে হাইট উঁচা যেটা দেখেন, হাইট উঁচা, এটার দাম পড়বে 140 টাকা।
হুম হ্যাঁ আচ্ছা, আর যেটা হাইট কম, শুধু 90 টাকা।
হাইট নিচা যেটা, এটার দাম পড়বে শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
আচ্ছা ভাই, যারা একদম শুরুটা করে তারা তো এই সেটটা দিয়ে শুরু করে।
হ্যাঁ, এই সেট শুরু করে নজল সেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটার দাম পড়বে 15 পিসের নজল সেট মাত্র 90 টাকা।
90 টাকা। আচ্ছা, আর এইটা কি কাজে লাগে ভাই এই সেটটা?
এটা লাগে 5 পিসের এটা 5 পিসের এটা টপারটা লাগে আপনার যে কোনো ছোট ছোট কেক মালায় না, বেন্টো কেক মালায় না, এটার জন্য ডিজাইনের কোনো লাগে, এই বাটার নাইফটা লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা 200 টাকা।
এটার দাম পড়বে মাত্র 200 টাকা।
এখন এদিক থেকে আমরা কি দেখবো?
তারপরে আসেন, হ্যাঁ, কালারে আসেন,
হ্যাঁ, কালারে আসে, colour, essence, Emulsion.
original gel colour. হ্যাঁ, অরিজিনাল জেল কালার কিন্তু আমার কাছে এটা 10-12টা কালার আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে, কতটুকু করে?
অরিজিনাল জেল, রেডম্যানের জেল কালার, এগুলো 100 গ্রাম আছে 80 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, যে কালারই নিবেন বলে দিবেন।
অরিজিনাল কালার যে কোনো কালার নিতে পারবেন আপনি, শুধু ব্ল্যাক কালারটা 100 টাকা, এছাড়া যে কোনো।
আচ্ছা আচ্ছা, ইমালশন আর এসেন্স এগুলো কোনটা কি?
হ্যাঁ, এইটার পড়বে ইমালশন, ঠিক আছে।
হ্যাঁ
এখানে এটা 7-8টা ইমালশন আছে, এগুলা পড়বে আপনার 80 টাকা করে, 100 গ্রাম।
হুম কতটুকু? 100 ml।
হ্যাঁ, 100 গ্রাম 80 টাকা।
আচ্ছা
Chocolate, strawberry, mango, orange, butter scotch, যে কোনোটা নিতে পারবেন।
আচ্ছা, আর এসেন্স বলি কোনগুলার আমরা? এটা এসেন্স, আর এগুলা কি?
এটাই আছে। হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে, এদিকে আসেন, তারপরে আছে সুগার বল।
হ্যাঁ, সুগার বল।
আপনি সুগার বল গোল্ডেন সিলভার 110 টাকা।
হুম
এছাড়া যেগুলো রাইস নেবেন এগুলো আপনি 50 গ্রাম 100 টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আর এই পাশের গুলা?
এগুলো আছে আপনার বাটার, এটা পান্দান ইমালশন আছে, রসমালাই ইমালশন আছে, মিল্ক ইমালশন আছে, কফি ইমালশন আছে, যে কোনো ইমালশন নিতে পারবেন।
এগুলা কতটুকু কত করে?
হ্যাঁ, এগুলা 100 গ্রাম 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তবক দেখতেছি আপনার কাছে।
তারপরে আছে গোল্ডেন তবক, এই দেখেন গোল্ডেন লিফ।
হ্যাঁ, Golden, silver.
হ্যাঁ, এগুলা 2 গ্রাম, যেটা 1 গ্রাম এটা হলো 60 টাকা, 2 গ্রাম 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 2 গ্রাম।
তা আপনি কোনটা নিলে ভালো? বড়টা নেবই ভালো, 2 গ্রাম
হ্যাঁ হ্যাঁ, যারা একটু রেগুলার কাজ করেন তারা বড়টাই নেবেন অনেকে।
বড়টা নেবই ভালো। তারপরে আছে বেকিং সোডা, বেকিং পাউডার, এগুলা 100 গ্রাম 70 টাকা।
হ্যাঁ হুম
চকলেট চিপস 100 গ্রাম 80 টাকা।
আর ওই যে টুটি ফুটি।
টুটি ফুটি 100 গ্রাম 70 টাকা।
আচ্ছা, হার্স, হ্যাঁ, সিরাপ।
তারপরে আছেন আপু, এই দেখেন চকলেট সিরাপ গায়ের এই দেখেন 470 টাকা, এটা মাত্র অফার প্রাইস রাখবো 300 টাকা, ঠিক আছে।
হুম ও অনেক কম। এগুলা কি কাজে লাগে ভাই?
এগুলো কেকের জন্য অনেক ডিজাইন করার জন্য লাগে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে ক্যান্ডেল, 6 পিসের ক্যান্ডেল মাত্র 50 টাকা, এটার দাম 150 টাকা, ঠিক আছে।
এটারও দাম বলে দেন। আচ্ছা, এটা কি?
এগুলোর দাম পড়বে 120 টাকা করে, হ্যাঁ, ডিজাইনের জন্য।
আচ্ছা, ডিজাইনের জন্য রিবন। এটা কেকের উপরে তাজের মতো ডেকোরেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেকের উপরে এটা রাখে 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আসেন আপনি চকলেট মোল্ড, সিলিকনের মোল্ডটা আগে দেখাই আমি, এই দেখেন না চকলেট মোল্ড, মোল্ডের সিলিকনের মোল্ড, এটা দেখেন অনেক ডিজাইন আছে কিন্তু আপু, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব নয় আপনার।
হ্যাঁ, না এটা ফন্ডেন্ট, চকলেট মল্ট। আচ্ছা ওকে, হ্যাঁ না, স্টার আছে, হার্ট আছে, বক্স আছে, তিন কোনা আছে, বহুত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 120 টাকা।
120।
হ্যাঁ, 120 টাকা। আর এগুলো দেখেন চকলেট মোল্ড, যেগুলো ডিজাইন নেন না কেন আপনি 80 টাকা করে রাখবো।
আর এগুলা আচ্ছা, ছোট বড় একটু ইয়া হোক, বাট 80 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা 100 টাকা, এটা 100 টাকা।
আচ্ছা, এটা 100 টাকা।
আর এগুলা সব, হ্যাঁ এগুলা সব মিনি বার,
এছাড়া এগুলো 80 টাকা। আবার যদি বড়তে যায় তাহলে বেশি হবে।
হ্যাঁ মিনি বার, ABCD যা নিবেন 80 টাকা করে, ঠিক আছে আপু।
অ্যালফাবেট আছে, ইয়াস, ABCD। ওকে, ডান।
তারপর আছে Cadbury cocoa powder, Cadbury cocoa powder গায়ের রেটটা দেখেন আপু, 180 টাকা, 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা।
এটা কত? আপনার কাছে কত? 100 টাকা। বাহ, আর কি চাই? হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে ভ্যানিলা এসেন্স, এটা মাত্র 220 টাকা, হাফ কেজি 220 টাকা, এক নম্বর ভ্যানিলা এসেন্স।
আচ্ছা আচ্ছা। কেউ যদি হচ্ছে গিয়ে আর একটু ভালোর মধ্যে ফ্রস্টার ক্লার, হ্যাঁ
ফস্টার কে লাগে নিতে চাই, বেকিং সোডা বেকিং পাউডার আছে, গায়ের রেটে 10 টাকা করে কম রাখবো।
আচ্ছা, আর ওই যে ফার্স্ট চয়েস নামে একটা আছে।
হ্যাঁ ফার্স্ট হয়েছে গায়ের রেটে 10 টাকা করে কম রাখবো যে কোনো নিলে।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে আছে 600 পিস লাইনার, দেখেন 600 পিস লেখা হয়ে আছে, 600 পিস লাইনার যদি আপনি 1 টাকা করে বেচেন 600 টাকা, 8 আনা করে বেচলেও 300 টাকা, আমরা মাত্র রাখবো 200 টাকা, মাত্র 200 টাকা আপু।
হুম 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 হুম, কি বলে, চমৎকার।
তারপরে আছেন কিচেন স্কেল, কেকটা তো ওজন দিবেন, এটার জন্য তো কিচেন স্কেল অবশ্যই লাগে।
হ্যাঁ হ্যাঁ
এটার মূল্য মোটা ব্যাটারিটা মাত্র 280 টাকা, ব্যাটারি শুদ্ধ মাত্র 280 টাকা, দুইটা ব্যাটারির দাম 60 টাকা আছে আপু, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাটারি হ্যাঁ, ব্যাটারিও দিয়ে দিতেছে। বাহ। হ্যাঁ ভাই, এই চালনিটা কত?
কোন চালনি?
চালনি তো সব সাইজ পাবো আপনার কাছে।
সব সাইজ আছে, 120 টাকাতেই শুরু হয়, 120, 140, 150, 160 এভাবে শুরু হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে 160 টাকা।
আর এটা কিসের কাজে লাগে? ওই যে ইসের ফন্ডেন্টের, এটা কত?
এটা ফন্ডেনের জন্য এটার দাম পড়বে 350 টাকা, এটা 80 টাকা।
আর এই আইসক্রিম কাঠি কয় পিস? আচ্ছা, এই স্ট্র সেট, হ্যাঁ আপনি দেখান আর এটা বলেন।
তারপরে হ্যাঁ এটার দাম পড়বে 150 টাকা।
আচ্ছা, আর এই যেটা,
তারপরে আছে স্কারলেট বিটার, বিটার লাগে এটা একটা কেক মাল, হ্যাঁ কম দামের বিটার, স্কারলেট বিটার, হ্যাঁ চাহিদা অনেক।
বিটারের জগতে সবচেয়ে কম দামে চাহিদা।
এটার দাম পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। যার বিটার আছে তার এটার একটা আছে, আর যার নাই তারও এটার একটা আছে।
হ্যাঁ আর হ্যাঁ এরপরে তো অন্য কোনো বিটার লাগে, মিয়াকোর, বাজাজ, আপনারা নিতে পারেন, দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তারপরে কেউ বলে ভাই এর চেয়ে আরো ভালো কালার লাগে, তারপরে টাংসের কালার আছে, টাংসের কালার আছে 100 গ্রাম 140 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোন দেশের?
এটা টাংসের, এটা বাইরের কালার, ঠিক আছে।
বাইরে। আচ্ছা, white chocolate, dark chocolate, মিল্ক চকলেট.
তারপরে আপনি chocolate, এই দেখেন চকলেট, এটার নাম হইলো মার্কো চকলেট। এটা 1 কেজির দাম পড়বে মাত্র 350 টাকা, ঠিক আছে।
ওকে,
কালো সাদা হাফ কেজি চাইলে হাফ কেজি নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, ব্লুবেল
ব্লুবেল 550 টাকা।
কেজি।
তারপর হ্যাঁ, তারপরে আছে লুসান 500 টাকা কেজি।
আচ্ছা
আপনি চাইলে হাফ কেজি নিতে পারবেন, চাইলে 1 কেজি নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে।
তারপর আছে 2 পিসের স্পেসুলা মাত্র 90 টাকা,
হ্যাঁ, হুম
3 পিসের বাটার নাইফ 90 টাকা, ঠিক আছে।
হুম, পিৎজা কাটার, তারপরে এই বাটারফ্লাই,
পিজা কাটার 100 টাকা, বাটারফ্লাইটা মাত্র 40 টাকা, এটা 40 টাকা।
তারপরে এই বার্থডে টপার, তারপরে এগুলা,
বড় স্কাইপার 60 টাকা, ছোট স্কাইপার 30 টাকা।
তারপর সেট তিনটা 30 টাকা।
তারপর অরিজিনাল সিলিকনের স্পেসুলা ব্রাশ নিলে আপু 100 টাকা করে পড়বে, হ্যাঁ পার পিস 100 টাকা করে পড়বে।
সিঙ্গেল, হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল পার পিস। আচ্ছা, আর এই ধরনের টপারগুলো, এগুলো এডিবল মার্কার 100 টাকা করে পড়বে।
এগুলা 40 টাকা করে, এটা 60 টাকা করে পড়বে, এগুলা 100 টাকা করে পড়বে আপু, 100 টাকা করে পড়বে।
আর এই বিটা ইয়াটা ছোট্ট, আর এই কাটার, এই রেইনবো মেজারিং ইয়া
এটা 150 টাকা পড়বে, এটা 150 টাকা, এটা 70 টাকা রাখা যাবে।
আর এই যে গ্লাভস মানে ইয়া, আচ্ছা 100 টাকা করে।
গ্লাভস এগুলো 100 টাকা করে রাখবো, 100 টাকা। তারপরে আছেন মিক্সিং বোল, মিক্সিং বোল বড়টা নিলে আপনার 100 টাকা, ছোটটা নিলে 90 টাকা।
বড়টা 100। আচ্ছা,
কুকি কাটার আপনি দুই দিকে কাজ করতে পারবেন এটা দিয়া।
দুই দিকে।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 100 টাকা।
আচ্ছা, হ্যাঁ, কেচি।
মেজারমেন্ট কাপ মাত্র 40 টাকা। গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি 70 টাকা।
দুইটা মিলে।
হ্যাঁ, তারপরে আছে বেকিং পেপার, আপনি বেকিং পেপার নিতে পারেন 90 টাকা, 20 পিস মাত্র 90 টাকা।
আচ্ছা, আচ্ছা, আর এখানে এই যে করাত চাকু আছে, বড় ইয়া আছে, এগুলা।
তারপরে আছে, হ্যাঁ, এগুলো 120 টাকা করে পড়বে, ছোটটা পড়বে 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছোটটা 100 টাকা।
হ্যাঁ, বাটার নাইফ পড়বে 100 টাকা মিডিয়ামটা, এগুলো 50 টাকা করে পড়বে আপু।
আচ্ছা, এই রিবন এগুলা রোল।
হ্যাঁ, ফোস্টারের ভ্যানিলা এসেন্স পড়বে 120 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এইখানে একটা ভ্যানিলা, এটা কি পাউডার?
কোনটা? এটা ভ্যানিলা পাউডার, এটার দাম পড়বে 550 টাকা।
হ্যাঁ, এটা কত?
100 গ্রাম নিতে পারবেন, 50 গ্রাম নিতে পারবেন, কোনো সমস্যা নাই, নিতে পারবেন, ঠিক আছে।
550 টাকা। আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এছাড়াও ভাইয়ার এখানে ডল কেকের মোল্ড আছে।
তারপরে হ্যাঁ, তারপরে ডল কেকের মোল আছে, বড়টার দাম হলো আপনার 90 টাকা, ছোটটার দাম হলো 80 টাকা, ঠিক আছে আপু।
আচ্ছা, কি? হ্যাঁ
তারপরে আপনার কৌতু সাইড ক্রিম, টপিক্যাল, ইনস্টা, ইভারুট, যে কোনো ক্রিম নিতে পারবেন, আমাদের ফ্রিজে ক্রিম আছে, সমস্যা নাই, ক্রিম আছে, হ্যাঁ ক্রিম নিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে আছে। হ্যাঁ, আপনার ফ্রেশ নিতে পারবেন। আচ্ছা, এখন ভাইয়া আপনি জানি অনেক কিছু দেখাইছি, আবার অনেক কিছু বাদ আছে, এক ভিডিওতে সবকিছু সম্ভব না আসলে।
ইনশাল্লাহ। এক ভিডিওতে সবকিছু সম্ভব না। এবং
আমরা ভিডিওতে একটা আপডেট দেই, এটা যদি একটু বলতেন। ইস্ট।
এটা ইস্ট হাফ কেজি 350 টাকা, এইটা ছোটো আছে 120 টাকা।
আচ্ছা, ছোট আছে, একদম ছোট আছে, 100 গ্রাম 120 টাকা।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে অনলাইনে যে আপুরা নিবে কিভাবে অর্ডারটা দিবে?
অনলাইনে নিলে আপুরা মনে করেন যত টাকার মাল নেক সমস্যা নাই, আমার এই লম্বারটায়, আমার এই গ্রামীণ লম্বারটায় ইমু, হ্যাঁ এই লম্বারটায় গ্রামীণ লম্বারটায় আপা ইমু হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম, এই কথাটুকু সিলেটি মাতেন। হ্যাঁ
আমার মা বোনের যেখান থেকে সিলেটের কাস্টমার হোক, যে কোনো দেশের কাস্টমার হোক, সবাই আমার কাস্টমার, খালি শুধু সিলেটের কাস্টমার দিয়ে আমার কাস্টমার তা নয়, সবাই আমার কাস্টমার।
হ্যাঁ, না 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 না, সারা বাংলাদেশি, বাট হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সারা বাংলাদেশে সবাই আমার কাস্টমার। এরা আমার এই গ্রামীণ নম্বরে ইমু হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা মন চায় নিতে পারবেন, যেটা মন চায় নিতে পারবেন। আপনি যত টাকার মাল নেন না কেন 300 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা, হ্যাঁ, আর বাকি টাকাটা আপনার বাসায় মাল এরপরে দিবেন, তারপরে দিবেন, তারপরে আমার বাকি টাকা নেবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা আগে দিতে হবে 300। প্রোডাক্ট যাবে, দেখবেন, প্রোডাক্ট হাতে নেবেন, তারপরে। ইদানিং কিন্তু অনেকে প্রতারণা করে, এই জন্য আমরা বলি ভিডিও কল দিয়ে টাকা অ্যাডভান্স করবেন, এর আগে কাউকে টাকা পাঠাবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ফেসবুক পেজও আছে, সমস্যা নাই, পেজও, হ্যাঁ
আমি পেজের লিঙ্ক দিয়ে দিব আমার ভিডিও ডেসক্রিপশনে,
হ্যাঁ, আমার এই সিলেট বেকিং কর্নার দিলেই পেজও আসবে, চলে আসবে
চলে আসা। অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই। সো দেখা হবে ভাইকে সাথে করে সিলেট বেকিং কর্নারের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।